স্পেনে যারা নতুন নিয়মে কাগজ জমা করেছেন, যারা এই মে মাসের 20 তারিখে যারা আপনারা জমা করেছেন, তো তাদের অনেকের কার্ডই আসলে এন্ত্রামিতেতে আছে এখন অধিকাংশই। তো এখন অনেকেরই প্রশ্ন একটা যে আসলে এই কার্ডটা আপনাদের এই কাগজগুলো কবে ফেভারেবল হবে, অর্থাৎ কাগজগুলো আপনাদের কবে কনসেদিত হয়ে যাবে, আপনাদের রেজাল্টটা আসবে। তো এই বিষয় নিয়ে অনেকেই আমাকে আপনারা নক করেছেন। তো এই বিষয়ের জন্য আসলে এই বিষয়টা আপনাদের অবগত করানোর জন্য এই ভিডিওতে আসা। তো আমি দুইটা উকিলের সাথে এই বিষয় নিয়ে কথা বলেছি যারা এই বিষয় নিয়ে কাজ করে। তো তারা যে বিষয়টা বলেছে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন ভিডিওটি আপনারা যতটুকু ভিডিও হয় আসলে সম্পূর্ণ দেখলে আসল তথ্যটা আপনারা পেয়ে যাবেন এবং এই ভিডিওতে আরও কিছু প্রয়োজনীয় তথ্য আপনারা পেয়ে যাবেন যদি ভিডিওটি কন্টিনিউ করেন। তো দেখুন মেন বিষয় হলো যে আপনারা জানেন যে 2025 সালের মে মাস থেকে এই আবেদনটা শুরু হয়েছে 20 তারিখের পর থেকে। তো এর ভিতরে যারা আপনারা আবেদন করেছেন 20 তারিখে বা 20 তারিখের পর আজ পর্যন্ত যারা আপনারা আবেদন করেছেন, তো তারা আপনাদের এই আবেদনগুলো অনেকেরই দেখা গেছে যে অনেক সিটি থেকে কিছু কিছু কাগজ ফেভারেবল হয়ে গেছে, অর্থাৎ তাদের কাগজটি তাদের অনুমোদিত হয়ে গেছে। তো এখন যাদেরগুলা মঞ্জুর হয়নি তাদের এখন করণীয় কি? কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু মঞ্জুর হয়নি, কারণ এখন 3 মাস পার হয়ে গেল, অর্থাৎ মে, জুন, জুলাই, আগস্ট 3 মাস কিন্তু অলরেডি পার হয়ে গেছে। তো অনেকেরই এই বিষয় নিয়ে একটু চিন্তা আছে যে আসলে কাগজ কি হবে না বা কবে আমাদের তাসাটা নিয়ে একটা সমস্যা আছে যে তাসা পে করার জন্য তারা বলতেছে না, এগুলা কবে শেষ হবে। তো এই বিষয়টার জন্য আসলে আমি, কারণ এই বিষয়টা নিয়ে আমিও প্রতিনিয়ত একটু খোঁজখবর রাখি, তো এই বিষয়টাই আসলে আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন যে বিষয়টা তারা যে বলল যে এই নতুন নিয়ম একসাথে অনেক আবেদন করেছে, এটা কথাটা ঠিক। তো তারা এই কাজগুলো আসলে করার পরেই কিন্তু আসলে একটা ভ্যাকেশন চলে আসছে। আপনারা জানেন যে পুরো ইউরোপেই এই টাইমটা একটা ভ্যাকেশনের টাইম থাকে। এই টাইমে কাজ যে হয় না তা না, মূলত কাজটা খুব ধীরগতিতে হয়। অনেকের ছুটি নিয়ে নেয়, তো এই মাস এই 2-3 মাস এরা ছুটিতেই থাকে বেশি, বিশেষ করে আগস্ট মাসটা পুরোটাই ছুটি। তো এই কারণে কাগজগুলো এখন যে প্রক্রিয়ায় আছে আপনাদের অধিকাংশেরই হয়তো তাসাটা তারা দিতে বলবে, এর ভিতরে হয়তো তাসার কাজটা তারা শেষ করে ফেলবে এই সেপ্টেম্বরের আগ পর্যন্ত। এরপরে সেপ্টেম্বর মাস থেকেই তারা মূল কাগজগুলা ধরবে যে এগুলা কনসেদিত দিবে, মঞ্জুর করবে না না মঞ্জুর করবে, এই বিষয়টা নিয়ে তারা আপনাদের রেজাল্টটা দ্রুতই পেয়ে যাবেন। তবে আশা করি সেপ্টেম্বর এবং অক্টোবর, আমাকে যে কথাটা বলেছে, যে দুটো উকিলই বলেছে তাদের কথার সাথে দুজনেরই মিল আছে, বলেছে সেপ্টেম্বর আর অক্টোবরের ভিতরে আপনাদের এইগুলো আশা করি নিষ্পত্তি হয়ে যাবে, দিক আর না দিক সেগুলো আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। তো মেন কথা হলো যে দেখুন যারা তাসাটা আপনারা এই বিষয়টা একটা নিয়ে আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আসলে আপনারা অনেকেই আছেন যারা ভিডিও পুরোপুরি আসলে ভিডিওটি দেখেন না, তাদের উদ্দেশ্যে আবারও আমি বলছি যে দেখুন তাসার বিষয়টি হলো এবার নতুন নিয়মে যে যতক্ষণ না পর্যন্ত আপনাদের রিকোয়ারমেন্ট করবে, যে যার মাধ্যমে আপনারা কাগজ জমা দেন তাকে একটা রিকোয়ারমেন্ট করবে তাসা পে করার জন্য একটা নোটিশ পাঠাবে যে এই কাগজগুলো আমরা দেখেছি এখন তার তাসাটা দেয়া হোক, এই বিষয়টা নিয়ে তারা একটা নোটিশ পাঠাবে। যখন এইগুলো পাঠায় তার ধরেই নেওয়া যায় যে তাদের কাগজগুলো আসলেও হয়ে যাবে, তাদের কাগজে কোনো সমস্যা নেই। আর যাদের এর ভিতরে যাদের তাসাটা চায় না তাদের কাগজগুলো পর্যবেক্ষণ তারা করবে। যদি কোনো কাগজে শর্ট থাকে তাহলে তারা সেটাও রিকমেন্ড করবে যে এই কাগজে শর্ট আছে, আপনারা এই কাগজটা পাঠান বা এইটার জন্য এই সমস্যা হচ্ছে। এইগুলো আপনারা জানতে পারবেন কোথায়? এগুলো জানতে পারবেন আপনারা যে যেই স্ব স্ব উকিল দিয়ে আপনারা আবেদন করেছেন সেই উকিলের কাছে কিন্তু তারা এই নোটিশগুলো পাঠাবে, আপনাদের কাছে কিন্তু পাঠাবে না, কারণ তার মেল ইউজ করে এবং তার আইডি দিয়ে তারা এই কাজগুলো করে থাকে। সুতরাং তাদের কাছে এই নোটিশগুলো তারা পাঠায়। তো আপনারা কীভাবে বুঝবেন যে আপনার তাসাটাকে রিকোয়ারমেন্ট পাঠাইছে কিনা বা তারা উকিলে আপনার তাসাটা দিছে কিনা? অধিকাংশ ক্ষেত্রেই যাদের তাসাগুলো আসে এই উকিলগুলো স্ব স্ব উকিল তাদের তাসাগুলো পে করে আপনাদের নিজ নিজ যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু এই বিষয়টা তারা জানিয়ে দেয় এবং তারা একটা প্রুফ দিয়ে দেয় যে তাসা পে করেছি সেই যে বারকোড সহ যে তাসা কত পে করেছে সেই একটা কাগজটা কিন্তু আপনাদের প্রুফটা, যেটাকে বলে খুস্তিফিকান্তে, আপনাদের স্ব স্ব কন্ট্যাক্ট নাম্বারকে হোয়াটসঅ্যাপ বা মেইলে তারা কিন্তু এগুলো তারা পাঠিয়ে দেয়। এখন দেখা গেছে যে সব উকিলে একরকম না, আপনারা দেখা গেছে যে অনেক উকিলের কাছে আপনারা অনেক রকম এক একজনের এক এক চিন্তাভাবনা। তো আপনাদের এটা নিজ দায়িত্ব জানতে হবে যে আমার তাসাটা কি রিকোয়ারমেন্ট চেয়েছিল কিনা বা আপনি তাসাটা দিছেন কিনা। যখন দেখা গেছে যে একটা উকিল আসলে একজনের কাজ করে না, তারা এরকমের হাজার হাজার মানুষের কাজ করে, অন্য অন্য অনেক বিষয় আছে। তো আপনার দেখা গেছে ভুল হতে পারে, আপনার তাছাড়া দেখা গেছে দিয়ে দিছে আপনাকে হয়তো জানাই নাই, বা তারা তাছাড়া দিছে আপনাকে বলেই নাই, বা তাছা আসছে সে দেখেই নাই, রিকোয়ারমেন্টটা যে তারা নোটিশ পাঠিয়েছে অফিস থেকে তারা একটা দেখেই নাই। তো এই জন্য আপনাদের মাঝে মাঝে যে যে উকিল দিয়ে দিয়েছেন তাদের একটু নক করবেন, তাহলে হবে কি আপনাদের এই বিষয়টা আপনারা দ্রুত কাজটা হয়ে যাবে। দেখা গেছে কি অবহেলার কারণে অনেক সময় দেখা গেছে যে উকিলের কাছে আসছে যে মেলটা তারা পাঠিয়েছে তারা হয়তো ওপেনই করে নাই, দেখেই নাই, সেক্ষেত্রে আপনার কাগজটা কিন্তু দেরি হতে পারে। তো আমি বলবো যে আগস্ট মাসের ভিতরে আশা করি আপনাদের এই যত রিকোয়ারমেন্ট আছে যে তাসার বিষয়টা হয়তো শেষ করে দিবে, হয়তো সেপ্টেম্বরও অনেকের হয়তো তাসা চাইতে পারে। তো যারা পরে দিবেন সেই হিসেবে তার একটা ডেট তো আছে অবশ্যই, যে আপনি এই মাসে দেখেছে যে আপনি 20 তারিখে জমা করেছেন, এর মানেই না যে আপনারা এখনই তাসা চাইবে, একটা সময় আছে নির্দিষ্ট 1-1.5 মাস না হলে তাসার কাগজটা আপনারা তারাও চাইবে না এটা। আবার অনেকে দেখা গেছে যে 2 সপ্তাহের ভিতরেও তাসা দেওয়ার জন্য তারা রিকোয়ারমেন্ট চাই বসছে। তো এটা ডিপেন্ড করে। তারপরেও ন্যূনতম যাদের 1 মাস পার হয়ে গেছে এখনও আপনাদের তাসা রিকোয়ারমেন্ট চাইনি, তারা আপনারা স্ব স্ব উকিলের সাথে আপনারা এই বিষয়টি নিয়ে একটু যোগাযোগ করবেন। আর যেই কথাটা বলার জন্য আসলে মেন ভিডিওতে আসা, যে যারা আপনারা টেনশন করেন না যে নতুন এই নিয়মের ভিতরে আসলে আবেদন একসাথে অনেক পড়েছে, তারা এই বিষয়টা হয়তো সেপ্টেম্বর এবং অক্টোবর এর ভিতরেই তারা এই কাগজগুলো হয়তো নিষ্পত্তি করে দিবে, এটাই আমরা আশা করছি এবং উকিল আমাকে সেই কথাটাই বলেছে। তো আপনাদের টেনশনের কোনো কারণ নেই, যারা তাসা আপনারা পে করা হয়ে গেছে, আপনারা সেটা প্রুফ আপনারা খুঁজতে পেয়ে গেছেন, তারা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনারা সেপ্টেম্বরের ভিতরে হয়তো আপনাদের এই রেজাল্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা বলবো যে দেখুন, যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি কোনো প্রয়োজন ছাড়া আসলে সাধারণত ভিডিওতে আসতে চাই না। তো এরকম আমাকে অনেকে আপনারা নক করেছেন, যার কারণে আসলে ভিডিওতে আসা। তো আপনারা যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, আমি কিন্তু ভিডিওতেও অনেক সময় বলে দিই যে আপনারা রিকোয়ারমেন্ট বা আমার মেসেজ আমার কমেন্টে করলেও আমি সেই সেই বিষয় যদি আপনারা কোনো বিষয় জানতে চান, আমি সেই বিষয়ে ভিডিও মেক করার চেষ্টা করব। আর আমার ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা মেসেজ করতে পারেন, কমেন্টে, ভিডিওর কমেন্টেও আপনারা কমেন্ট করতে পারেন। তাহলে আমি আপনাদের যে বিষয় জানার প্রয়োজন আমি সেই বিষয়টা উকিলদের সাথে পরামর্শ করে আপনাদের জানানোর জন্য আমি চেষ্টা করবো। আর এর জন্য আমার কিন্তু কোনো বিন্দুমাত্র আমার কোনো ফি বা আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য যে আপনাদের কোনো রকমের ফি প্রদানের কোনো ব্যবস্থা নেই। আমি এবং কোথাও কোনো আমার কন্ট্যাক্ট নাম্বারও আপনারা পাবেন না, কারণ আপনারা চাইলে আমি যদি উপকার করার নিয়ত থাকে তাহলে আপনাদের এই ভিডিওর মাধ্যমে সবাই যেন পায় সেই বিষয়টাই আমি চেষ্টা করি। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে আসলে বলতে চাই, সেটা হলো যারা আপনারা কাগজের জন্য অপেক্ষা করছেন, যারা জমা দিবেন, তারা যেখানে যে অবস্থায় থাকেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। কারণ স্পেনে এখন আসলে প্রচুর পরিমাণে চেক হচ্ছে, যে কোনো দোকানপাটে দেখা গেছে হুটহাট করে চেক হয়ে যাচ্ছে। তো আপনারা এই বিষয়টা নিয়ে একটু সাবধান থাকবেন, কারণ কি চেক হলে অনেক সময় দেখা গেছে যে একটু সমস্যা হয়। সেই সমস্যাটা অনেক সময় যারা তেরাবাখাত তাদের উপরও হয়ে যায়, আবার মালিকের উপরও হয়। তো যদি ভাগ্য খারাপ হয় সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। তাই আপনারা এই বিষয়গুলো একটু সাবধান থাকবার অবলম্বন করবেন, এমন কাজ করবেন যেন আসলে এই বিষয় থেকে পুলিশের যে সমস্যা থেকে একটু দূরে দূরে চলবেন। আপনারা নিজেরাই বুঝবেন যে কিভাবে সাবধান থাকা যায়, কারণ আপনারা যারা এসেছেন স্পেনে অবশ্যই স্পেনের পরিবেশ পরিস্থিতি সব কিছুই আপনারা হয়তো বুঝতে পারছেন। আর আপনারা জানেন যে এই যে বিষয়টা যে পার্লামেন্টে কিন্তু বিভিন্নভাবে লেখালেখি হচ্ছে যে বিভিন্ন এই স্থানখেরো নিয়ে, স্থানখেরো আসলে অতিরিক্ত চাপ হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, যার কারণে কিন্তু এই বিষয়টা নিয়ে পুলিশ একটু সোচ্চার হয়েছে। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যে যেখানেই কাজ করুন আপনারা সাবধানে থাকবেন এবং যার যার যেই বিষয়টা আছে যে আপনারা যেখানে যাওয়ার প্রয়োজন নেই সেখানে হুটহাট করে আপনারা যাবেন না। যে সমস্ত জায়গায় একটু লোকালয় বেশি সেই সমস্ত এরিয়া থেকে আপনারা একটু সেফে চলাফেরা করবেন। এই রিকোয়েস্টটুকু আপনাদের আমি করছি আপনাদের ভালোর জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আপনাদের জানার বিশেষ কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে আপনার কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের সবার কাগজ হয়ে যাক সেই প্রত্যাশা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।